গাড়ি থেকে নেমে গেলাম আর একটা ন্যাচারাল জায়গাতে চলে এসেছি, ঠিক আছে। তো এখানেও সমুদ্রের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই যে দেখুন। এইটি পার্সেন্ট লোক এই ফিলিংটা পায় না গাড়ি নিয়ে মেরিন ড্রাইভের আর কি। আমার পাশে সমুদ্র, আমি মেরিন ড্রাইভে যাচ্ছি, বুঝতেই পারছেন আপনারা। আর সামনের ভিউটাও মানে। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর এখন সকাল সকাল সাতটা বাজে, আর আজকে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে কোথায় কোথায় যাচ্ছি সেটাও দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মতো দেখতে পাচ্ছেন যে আমরা বেরিয়ে গেলাম, একটু ওল্ড Digha ঘুরতে যাব। আর এখানে রাখা আছে গাড়ি, গাড়ি স্টার্ট করবো আর ওল্ড Digha উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন আমরা নিউ Digha হোটেল থেকে বেরিয়ে ওল্ড Digha র দিকে যাচ্ছি, আর সেই রাস্তায় দেখাচ্ছি আপনাদের। চারদিকে এখন সকাল সকাল ভাব, আর নতুন নতুন লোকের প্রবেশ আর পুরনো লোকের বিদায়। তো চলুন ওল্ড Digha তে দেখাচ্ছি কি করছি।
যেমন দেখতে পাচ্ছেন আমরা গাড়ি থেকে নেমে গেলাম আর একটা ন্যাচারাল জায়গাতে চলে এসেছি, ঠিক আছে। তো এখানেও সমুদ্রের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই যে দেখুন। আর আমরা এর আগে ছিলাম ওই দিকটাতে, তো নিউ Digha তে, আর এই দিকটা হলো ওল্ড Digha. দেখতে পাচ্ছেন সমুদ্রটা পুরোটাই ফাঁকা, আর এইদিকে পুরো ন্যাচারাল জায়গা একেবারে। আর দেখুন ঢেউটা, চলে এসেছি আমরা এখানে। আর এখানে কিছুটা মজা নেবো, তারপরে দরকার পড়লে আমরা যাবো একটু ওল্ড Digha তে। সমুদ্রটা দেখুন, আজকে সমুদ্র সঙ্গে সঙ্গে সূর্যটাও চাকাচাক করছে, ঠিক আছে। আর ন্যাচারাল জায়গাতে চলে এসেছি, সত্যি অসাধারণ ফিলিং। যারা মনে করছেন গরমে Digha আসবেন অবশ্যই আসতে পারেন, কারণ ঠান্ডা আছে Digha, অনেক ঠান্ডা। তো সমুদ্র ভিউ দেখুন একটু, দেখতেই পাচ্ছ আমার পিছনে এটা সমুদ্র। তো সেই মজা নিচ্ছি সকাল সকাল। এবার যাবো ওল্ড Digha তে, চলুন দেখানো দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে। দেখতেই পাচ্ছ পুরো আমরা সমুদ্রের বিচে গাড়ি নিয়ে প্রবেশ করে গেছি। আর এটা সমুদ্র, আর এখানে আমাদের গাড়ি। তো সব রকম এনজয় নেওয়ার চেষ্টা করছি। এবার যাবো আমরা ওল্ড Digha, তো সেখানে দেখাচ্ছি। তো একটু একটু করে সমস্ত ভিউ আপনাদের দেখাচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এখন ওল্ড Digha বিচের কাছে, মানে এটা ওল্ড Digha পড়ছে, আমার পিছনটা দেখতেই পাচ্ছেন এটা ওল্ড Digha. তো আমরা গাড়ি নিয়ে চলে আসলাম ওল্ড Digha তে। আর এখানে একটু দেখানোর চেষ্টা করবো, পুরো মার্কেটটা এখানে সন্ধ্যার দিকে খুব সুন্দরভাবে জমে আর কি। তো চলে এসেছি এখন আমি ওল্ড Digha তে, দেখানোর চেষ্টা করছি। তো দেখলেন ওল্ড Digha এটা, এখানে সন্ধ্যার দিকে ভালো করে বাজারটা বসে, সন্ধ্যার আগে সেরকম বসে না বাজার, ঠিক আছে।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা আমরা মেরিন ড্রাইভে বেরিয়ে গেছি। এইটি পার্সেন্ট লোক এই ফিলিংটা পায় না গাড়ি নিয়ে মেরিন ড্রাইভের আর কি। আমার পাশে সমুদ্র, আমি মেরিন ড্রাইভে যাচ্ছি, বুঝতেই পারছেন আপনারা। আর সামনের ভিউটাও মানে অসাধারণ, কি বলবো আপনাদের, মোর কালেজা দিলগুদরা সবকিছু খুশ হয়ে যাচ্ছে। আর এই দিকটা সমুদ্র, আর সামনে পুরোটা মেরিন ড্রাইভ দেখানোর চেষ্টা করছি আমি একটু করে, ঠিক আছে।
আর এই দেখো সমুদ্রের ফিলিং আর রাস্তার ফিলিং দুটো একসঙ্গে যখন নিচ্ছি, মানে অসাধারণ লাগছে। তো এইটি পার্সেন্ট লোক একটা ফিলিং লাইনে আমি গাড়ি নিয়ে এসে এত সুন্দর একটা ফিলিং, সমস্ত কোনা কোনার মজা নিচ্ছি এত সুন্দরভাবে, কি বলবো আপনারা। তো এই সাইডটা দেখতেই পাচ্ছেন সমুদ্র, আর এটা মেরিন, Digha মেরিন। তো Digha মেরিনে ড্রাইভ করছি ভাই, ড্রাইভ, ঠিক আছে। তো এটা একটা অসাধারণ ফিলিং, অসাধারণ feeling, just like a wow wow wow, মানে এটা বলে বোঝানোর মতন নয়, ঠিক আছে, বলে বোঝাতে পারবো না এত সুন্দর। তো এই মেরিন ড্রাইভে আপনাদের দেখালাম কিরকম করে ড্রাইভ করে এত সুন্দর একটা ফিলিং, মানে অসাধারণ, অসাধারণ, জাস্ট দেখতে থাকুন।
তো যেমন দেখতে পাচ্ছ আমরা আজকে চেক আউট করছি, বেরিয়ে যাচ্ছি। আর এই ভাইরা খুব ভালোভাবে হেল্প করলো। কি নাম তোমার? আমার নাম সৌরভ। তো ভাইয়ের নাম সৌরভ। আর আমরা চেক আউট করছি, আমাদের গাড়িটা বাইরে রাখা আছে আর রিসেপশন এই দিকটাতে। তো চলে যাচ্ছি আমরা, বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে সোজা যাবো কলকাতা, মুর্শিদাবাদ, আরও বিভিন্ন জায়গায় যাবো। তো সমস্ত কিছু দেখাবো আমরা কী কী করছি, কোথায় কী করছি। আর এই হলো আমাদের হোটেলের বাইরেরটা। আর আমাদের বিকি বাবু এখানে বসে আছে বিল পেমেন্ট করার জন্য, কেসিআর বাবু, ঠিক আছে। কাঁদছে, কাঁদছো কেন? হ্যাঁ, তো এই হলো রিসেপশন, ঠিক আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, গাড়ি রাখা আছে ওখানে, বেরিয়ে যাবো এক্ষুনি। যেমন দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেলাম, সি বার্ড বলে একটা হোটেল ছিল সেখানে, ঠিক আছে। আর আমরা এখন সোজা এখান থেকে কলকাতা যাব, আমাদের গাড়ি এখানে পার্ক করা আছে। একটু একটু করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম, আবার রাস্তাতে কি করছে একটু একটু করে ভিডিও করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে রাখা রয়েছে আমার গাড়িটা, লাল টুকটুকি আমার। তো এখন গাড়িতে উঠবো। তো এই ছিল আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন পিছনে। আর এই হলো আমার গাড়ি, এখন গাড়িতে বসবো আর বেরিয়ে যাবো।
তো দেখতে পাচ্ছেন আমরা একটু গ্রিন টি বা একদম বলতে পারেন একদম লেবু চা, একদম গোলমরিচ টরিচ দিয়ে খেতে বসে গেছি। আর কন্টাই পার করলাম, মানে বাংলায় যেটাকে কাঁথি বলে, ঠিক আছে। সেখান থেকে বেরোলাম, সমস্ত কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো বেশি করে আপনারা শেয়ার করুন, আর কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে নিচে কমেন্টে বলুন, সমস্ত কিছুর উত্তর আমি দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইবটাও করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই বাই, আমি চা খাই।